বন্ধুরা দেখো কি ভালোবাসা আমাদের। সকাল বিকেল সন্ধে যখনই বসি বারান্দায় বা ঘরেতে, আমার সঙ্গে আমার সঙ্গীরা ঠিক চলে আসে। দেখেছেন তো আমার সঙ্গের সঙ্গী, দেখেছেন? ও ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ছে আমার ঘাড়ের ওপর, ঘরের ওপর না আমার গায়ের ওপর। এই মারপিট করে, শুধু মারপিট করে সারাদিন না, আর কিছু কাজ নেই এদের দুই ভাই বোনের, কোনো মারপিট, শুধু মারপিট। ও মা, ফোন কামড়ে দিচ্ছ তুমি, তাহলে ভিডিও হবে কি করে, তোমার ভাইরাল হবে কি করে? কিচ্ছু হবে না, শুধু নেচে দাঁড়িয়ে যাবে। ও মাম্মা, তুমি আমার মাম্মা, তুমি আমার সোনা বাচ্চা। ভিডিও স্টার্ট করলাম। দেখুন আমার দুপাশে দুটো নারী, একটা হলো হাত খাওয়া নারী আর একটা হাত কামড়ানো নারী, যারা সবসময় ভাজে আমার কখন হাতটা যাবে তাদের মুখের কাছে, আবার ধরে ধরে টানে, শুয়ে পড়ে কত ঢং করছে দেখুন, উল্টে গেছে ঢঙেশ্বরী। ওমা, এ আবার আজকের থেকে ভাত খাওয়া ছেড়ে দিয়ে চুড়ি খাচ্ছে দেখুন কি অবস্থা আমার বাচ্চাদের। দিনে দিনে মাথার বুদ্ধিগুলো এত নিচে নেমে যাচ্ছে কেন? তোলো মাথার বুদ্ধি তোলো, তোমরাও তো সেই টাইম নিচে চলে যাচ্ছে। ওমা এই দেখো চোর উঠেছে টেবিলের ওপর, দাঁড়াও ধরি ওকে। হ্যাঁ, রাত্রির বেলা সব জৌড় করছে। ওই না হাম্বু আসছে, ডন, আর ডন কই? ওমা ওই তো ডন বসে আছে রাত্রিবেলা ঠন ঠন করে। আর এই দেখো নাতি, যিনি হেলিয়া দুলিয়া গা পরিষ্কার করিতেছেন, পরিষ্কার করতে করতে গা আবার পরিষ্কার থেকে নোংরায় পরিণত হয়ে গেছে। দেখো বন্ধুরা কি সুন্দর নোংরা পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? দেখো আবার বলেছি বলে আবার লাইটে যাচ্ছে তোমাদের দেখানোর জন্য। এসো দেখো বাছা, বন্ধুরা দেখো কি অবস্থা, শ্যাম্পুর কি হাল। এই শোনো নাতি, ব্যান্ডের শ্যাম্পু মেখে কি অবস্থা। এই তুমি একটা অ্যাড দাও, বলো দেখো আমি একটা দামি শ্যাম্পু মাখার পর আমার গায়ের রং আরো কালো হয়ে গেছে, ছিলাম সাদা হয়ে গেছে ব্রাউনি। দেখেছো বন্ধুরা? এই তুমি মাঝখান থেকে হেঁটে যেও না, ওকে দেখাচ্ছি তো। দেখুন বন্ধুরা একটা শ্যাম্পু মাখার পর আমাদের নাতি আরো কালো হয়ে গেছে না, কি অবস্থা। এই তোকে একটা ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে হবে। শোনো শোনো, তুমি এখন ফেয়ার অ্যান্ড লাভলি মাখবে, তোমার গায়ের অবস্থা কি হয়েছে দেখো বন্ধুরা। দেখো এই শ্যাম্পু মাখার হাল, এই এটা কি রং ওর গায়ে? আমি তো রং খুঁজে পাচ্ছি না। গলার কাছে দেখো শ্যাম্পু মাখার পর কি হয়েছে। এটা মনে হচ্ছে সেই যে আমরা গড়িয়াহাট মার্কেট থেকে সেই প্যান্ডাগুলো কিনে আনি তুলোর, সেগুলো কাচার পর এইরকম হয়ে যায়, পুরো একদম এগুলো এরকম হয়ে যায়, বাজে তুলো দেয় বলে। আর এর গাটা দেখো শ্যাম্পু মাখার পর কি অবস্থা হয়েছে আমাদের কচি নাতির। কচি নাতি কচি হয়ে গেছে গো। চলো বন্ধুরা দেখতে থাকো। শুয়ে অ্যাক্টিং হচ্ছে, ও ওখানে শুয়ে আছে, তুমি এখানে শুয়ে আছো, আর শুয়ে শুয়ে আমার হাতটা যেই এখানে নিচে রাখছি, সঙ্গে সঙ্গে হাত ধরার ইচ্ছা।
এত ইচ্ছা প্রকাশ করো না, কম ইচ্ছা প্রকাশ করো, তাহলে আমার ভালো হবে। হাতটা আমার তো চলে যাবে। ভোগে মা ভবানী। দিবস বন্ধুদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাও। সেই সব নেই, দেখো তাল হইয়ে তাল পাকিয়ে শুয়ে আছে। এদের কি বলবে, সকাল বিকেল এত পরিষ্কার করে, এদের আর ডিটারজেন্ট লাগবে না। ইনি ঘুমিয়ে পড়েছেন চুরি করার পর, ভাবলেন আর চুরি করতে পারবো না, কি করব, তাহলে ঘুমিয়েই নেই। আর ওই দেখুন আমাদের বিখ্যাত হাম্বো, যার কাছে গেলেই সে জাম করে লাফিয়ে ওঠে। এই হাম্বো, তুই কি পেটু পরিষ্কার করছিস? দেখুন বন্ধুরা, এই আমার সেই বিখ্যাত হাম্বো, যিনি হাম হাম করেন, do do করেন, হাম্বো। দেখেছেন হাম্বো এখন গা পরিষ্কার করছে, কিভাবে এলিয়ে গেছে দেখুন। এই হাম্বো, তুই কিভাবে গা পরিষ্কার করছিস? দেখুন বন্ধুরা, আজকের পুরোপুরি ভালোভাবে হাম্বোকে দেখাচ্ছি। এই সেই আমাদের বিখ্যাত হাম্বো। ইনি সেই আমাদের বিখ্যাত গুড্ডু, যিনি তার লেজখানা নাড়িয়ে নাড়িয়ে ল্যাঞ্জো এবার ছিঁড়ে যাবে, ডেন্ডাই ডাঁটা দিয়ে জুড়তে হবে। এসো না ওমা, এসেই দেখুন বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা করছে যে আজকে স্বাধীনতা দিবস, চল আমরাও পতাকা তুলি, আমরাও তো ভারতের ভারতবাসী। ভারতের পতাকা তুলবে বলে বসে পড়েছে। পতাকা কোথায়? পতাকা আনতে হবে তো, কালকের পতাকা দেখতে পাবো আমরা। আজকে তোলা হবে, কালকের ভিডিও যাবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আমার ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন পাগলু ওকে দেখে ভয় পায়। দেখুন পাগলুর কাছে, ও মা, পাগলু দিয়েছে একটা গালে চড়। আজকে স্বাধীনতা দিবসে ওকে মারলি, ও তাহলে স্বাধীন হলো না তো, তুই মার খেয়ে গেলি। যা গুড্ডু, ছ্যা ছ্যা ছ্যা। এই যেরাম ওকে ধরিস সেই জন্য একটা মেয়েরে তোকে সোজা করে দিয়েছে। দেখুন বসে আবার ন্যাঞ্জু নাড়াচ্ছে। মার খেয়েও লজ্জা নেই, লজ্জা সরম সব চলে গেছে। হ্যাঁ, লজ্জা সরম সব চলে গেছে। ও চলে গেছে, ও ইস, ছি ছি ছি। আবার কেউ মার খেয়েও দেখুন ল্যাজটা নড়েই যাচ্ছে, ল্যাজটা ওর কখনো নড়া কমে না। আবার এইদিকে এদের কাছে ফিরেছে, এরাও আবার চড় মারবে, বুঝবি, দেখবি কেমন মজা লাগে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি। ছোট্ট ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।